আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনের Power Button দীর্ঘদিন ভালো রাখবেন। এমনকি আপনার ফোনে যদি Power Button নাও থেকে থাকে তাহলে আপনি অনায়াসে ফোনটা ব্যবহার করতে পারবেন Power Button ছাড়াই। আমরা প্রতিনিয়ত স্মার্টফোন ব্যবহার করি, তো স্মার্টফোনে কিন্তু যে পাওয়ার বাটনটা আছে এটা লং টাইম ব্যবহারের ফলে এটা কিন্তু একটা সময় কাজ কম করে, অথবা আপনার ফোনে যদি Power Button একেবারেই কাজ না করে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের ডিসপ্লে লাইট জ্বালাতে প্রবলেম হয়। তো আমি আজকে আপনাদেরকে একটা সেটিংস দেখাবো, যে সেটিংসের মাধ্যমে আপনারা ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই ডিসপ্লে লাইটটা জ্বলে উঠবে, আবার ডাবল ট্যাপ করলেই লাইটটা বন্ধ হয়ে যাবে। তো আপনি যদি এই সেটিংসটা করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোনের Power Button দীর্ঘদিন ভালো রাখতে পারবেন। তো আপনি যদি চান তাহলে কিন্তু এই সেটিংসটা দেখে শিখে রাখতে পারেন। তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে সেটিংসে যাবেন। তো সেটিংসে আসার পর এখান থেকে আপনারা যে লক স্ক্রিন লেখা আছে এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন double tap to wake or turn off screen when device is lock, এটা এখান থেকে অন করে দেবেন। আর এই সেটিংসটা হয়তো আপনাদের ফোনে লক স্ক্রিন এর আন্ডারে নাও থাকতে পারে। যদি এই লেখাটা আপনারা লক স্ক্রিন এর ভেতরে না পান তাহলে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে যে সার্চ সেটিংস আছে এখান থেকে আপনারা সার্চ করবেন ওই লেখাটা। যে কোনো সেটিংসই যদি আপনারা খুঁজে না পান তাহলে এখান থেকে সার্চ করলে কিন্তু সেটিংসের আন্ডারে যত ধরনের সেটিংস আছে সব কিন্তু পেয়ে যাবেন। তো আমারটাই লক স্ক্রিন এর ভেতরেই আছে, তো সেক্ষেত্রে আমার আর সার্চ করার প্রয়োজন হলো না। তো দেখুন এটা কিন্তু এখন অন আছে, এখন কিন্তু কাজটা শেষ। তো এরকম ভাবে আপনারাও চাইলে কিন্তু আপনাদের ফোনে এটা অন করে রাখতে পারেন। এতে করে আপনার ফোনের যে Power Button আছে এর উপর কোনো ধরনের প্রভাব পড়বে না, বা Power Button যদি আপনার ফোনে নাও থেকে থাকে তাহলেও কিন্তু আপনি অনায়াসেই ফোনটা চালাতে পারবেন।